হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে আমি চলে এসেছি আবারও নতুন রকমের একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে তোমাদের আমি গল্প শোনাবো। তো আমার গল্পটা হচ্ছে, একটা মন্দিরের সামনে প্রতিদিন একটা গাধা এসে বসতো, আর ওই মন্দিরে যত মানুষ পুজো দিতে আসতো তাদের ভক্তি দেখে গাধার মনেও একটু ভক্তি জন্মালো। গাধাও মনে মনে ভাবলো, আমিও ভগবানের পুজো করব। তো এই ভেবে গাধাও ভগবানের পুজো করা শুরু করে দিল। তো গাধার ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়ে গাধাকে স্বয়ং দেখা দিল। ভগবান এসে বলল, গাধা, আমি তোমার ভক্তিতে সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি বর চাও? তো গাধা বলল, ভগবান, আমি পরজন্মেও গাধা হয়ে জন্মাতে চাই। তো ভগবান বলল, না না বৎস, আমি তোমাকে দ্বিতীয়বার গাধা করতে পারবো না, তুমি অন্য কোনো বর চাও। তখন গাধা বলল, ভগবান, তাহলে তুমি আমাকে পরজন্মে কোনো স্ত্রীর স্বামী করে জন্মিও। তখন ভগবান বলল, আমি তোমাকে বলেছি না যে আমি তোমাকে দ্বিতীয়বার গাধা করতে পারবো না, তুমি একই বর বারবার কেন চাইছো? তুমি অন্য বর চাও বৎস। তো আমার এই গল্প থেকে কে কি শিক্ষা পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আমি তো এইটুকুই শিক্ষা পেয়েছি যে পুরুষ মানুষ আসলেই গাধা হয়েই জন্মায়। সংসারের ভার, সন্তানের ভার, স্ত্রীর ভার গাধার মতো বয়ে নিয়ে যায়। গাধা যেমন বড় বোঝা বয়ে নিয়ে চলে, পুরুষ মানুষও ওরকম সংসারের বড় বোঝাটা বয়ে নিয়ে চলে। তো আমি তো এইটুকুই বুঝেছি, কে কে বুঝেছো জানি না। আর অন্য কথা হচ্ছে, আজকে ছিল সুপার সানডে। তো সানডেতে কার বাড়ি কে কি রান্না করেছো আজকে দুপুরে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আজকে আমাদের খাওয়াটা তো বেশ জমিয়ে হয়েছে, তোমরা কে কি খেয়েছো? আর ছেলে মেয়েদের স্কুলও আজকে বন্ধ ছিল, তো আজকের দিনটা আমরা বেশ জমিয়ে কাটিয়েছি। সময়ের অভাবে আজকে আমি আমার রান্নার ভিডিওটা তোমাদের দিতে পারিনি, মানে রান্নার ভিডিওটা করতে পারিনি। বাড়িতে লোক এসেছিল, তাদের রান্না বান্না করে খাইয়েছি। তো এমনিতেই আমি লেট হয়ে গেছিলাম, তার জন্য আমি রান্না বান্নার ভিডিওটা নিতে পারিনি। তো রান্না বান্নার ভিডিওটা আজকে আর দেওয়া হলো না। তারপরেও আমি ছোট ছোট ক্লিপ করে শর্ট মানে রিলস করে ফটো ফটো তোলা আর রিলসটা বানিয়েছি, পুরো বড় ভিডিওটা বানাতে পারিনি। যাই হোক, আমি তোমাদের এখানে বলে দিলাম যে আজকে আমাদের খাওয়া দাওয়াটা জমিয়ে হয়েছে। আর কে কি খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে।
আর সবাই ভালো থেকো। যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে সবাই নিজের নিজের খেয়াল রেখো। খেয়াল নিজের নিজে নিজের খেয়াল না রাখলে তো চলবে না, নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। এই গরমে সবাই একটু ঠান্ডা স্থানে থাকার চেষ্টা করবে, হালকা পাতলা খাবার খাবে। আমরা হালকা পাতলাই খাচ্ছিলাম, কিন্তু আজকের দিনটা কি হয়েছে, আজকের দিনটা সারা দিন মেঘ করেছে, বৃষ্টি হয়নি, সারা দিন মেঘ করেছে আর রোদ একটুও হয়নি। সারা দিনটা পুরো ঠান্ডা ছিল, খুব হাওয়া চলছিল, তার জন্য আমাদের খাওয়া দাওয়াটা আজকে জমি হয়েছে। না হলে গরমেতে এত বাজার তো করতে অসুবিধা নেই, কিন্তু রান্না করতে ভীষণ অসুবিধে হয়। আমি রান্না করতে চাই না গরমেতে, এই হালকা পাতলা দু এক পদে করে ব্যাস করে দিই। আজকে অনেক হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভালো থেকো বন্ধুরা সবাই।